গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো মঙ্গলবার, ঘড়ির কাঁটা সাড়ে এগারোটার ঘরে। আজকে সেরকম রান্নাবান্না করতে হবে না, গতকালকের তরকারি রয়েছে, তার আগের দিন খাসির মাংস আলু ঝোল দিয়ে অনেকটা পরিমাণে রয়েছে, কেউ খেতে চাইলে খাবে, আর না হলে ফেলানি যাবে। আর আমার শাশুড়ি মায়ের জন্য দুখানা যে নাইটি কিনেছিলাম, আন্দাজ মতো কেটে সেলাই করে নিয়ে যাব। প্রভু বলছিল মা আজকে যাবে ওই বাড়িতে, অনেকদিন যায়নি, হ্যাঁ যাবো। আর যাবো যখন শাশুড়ি মায়ের নাইটিটাও হাতে করে নিয়ে যাব। ওই বাড়িটা একটু ভাঙচুর হয়েছে তো, চারপাশটা খাঁ খাঁ করছে। চলুন বন্ধু, আগে ঠাকুর পুজোটা দিয়ে নিই। হ্যাঁ, পুপুর নাইটিটা সেলাই করলেও হতো। আর বলবেন তোমার তো ইলেকট্রিক মেশিনটা রয়েছে, সেটা চালাচ্ছ না কেন? ওইটা বের করার পরে দেখি সাদা সুতো নেই, সাদা সুতো ওপরে। আবার এখান থেকে খুলে নিয়ে গিয়ে ওটা সেট করে, তার থেকে দরকার নেই বাবা, এখানে একটু সেলাই করে নিয়ে চলে যাই। আমার আগে ফড়িং এসে দাঁড়িয়ে থাকে। এই সিঁড়িটা এত খাড়া, একজন এইভাবে দাঁড়িয়ে থাকলে আর একজনের দাঁড়াতে অসুবিধা। কাকে বোঝাবো? ইন্দ্র একবার নিয়ে এসেছে, তাও আমি এসেছি। কালকে নাকি বিকেলে জল দিতে ইন্দ্র ভুলে গেছে, রাতের দিকে মনে পড়েছে, তা রাতে এসে জল দিয়েছে গাছে। যা পোড়া গরম পড়েছে না, পোড়া গরমের থেকেও রোদটা দেখেছেন? ওহ, চারপাশ যেন দাউ দাউ করে জ্বলছে। সবে চৈত্র মাসের শেষ, বৈশাখে তো আরো গরম পড়বে। ওহ বাপরে বাপ, পা পুড়ে যাচ্ছে। কতবার ভেবেছি যে ছাদে একখানা হাওয়াই চটি এনে রাখবো, কিন্তু ফড়িংয়ের জ্বালায় পারবো না তো। মাথা বিগড়ে গেলেই জুতো নিয়ে দৌড়াবে। আয় মা, আয় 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 আয়, শিগগিরই আয়, গায়ের রং কালো হয়ে যাবে তোর। আজকে শ্যাম্পু করেছি, বলছি না এবার স্ট্রেটনিং করার পরে চুলের যত্ন নিতে পারছি না, হুড় হুড় করে চুল উঠছে। আমি নিজে দেখে নিজেই ভয় পাচ্ছি, এইরকম মুঠো মুঠো চুল উঠছে। কালকে রাস্তায় বেরিয়েছিলাম, বাড়ি থেকে ভেবে গেছি যে ঠাকুর ঘরের একটা মপ কিনবো, আর নিজেদের জিনিস কেনার পরে মপের কথা মাথা থেকে বেরিয়ে গেল। এখন এইটা দিয়েই মুছতে হচ্ছে। ডান্ডাটা ছোট তো, কোমর ঝুঁকিয়ে মুছতে হয়, সেটা একটা কষ্টের ব্যাপার হয়ে গেছে। ঠাকুর ঘরের বালতিটাও পাচ্ছি না। যখন আমাদের ঘরদোর পরিষ্কার করতে আসে, ওদের পেছনে পেছনে না থাকলে এটা ওটা সেটা ফেলতে ফেলতে দরকারি জিনিসটাও ফেলে দেয়।
এই তো ওই জায়গাটা মুছেছি তো, না শুকালে পুজোয় বসতে পারবো না, আর ততক্ষণে এটা সেলাই হয়ে যাবে। আগে নাইটি দুটো সাইজ করে কেটে নিই। আমার শাশুড়ি মা না সাদা থান সাদা নাইটিই পরে। ঠিক আছে, এই নাইটির নিচের দিকটা দিয়ে গোপালের জামা বানাবো। নতুন কাপড় তো, পরে, এখন না, তবে পয়লা বৈশাখের আগেই বানাতে হবে। কি সুন্দর না কাপড়গুলো। ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ। ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ। ওম। এই যে মুখ বন্ধ করে এটা যখন করবেন না, মাথার ভেতরে একটা ঝাঁকুনি অনুভব হয়। হয়তো পুজো আর্চনার ক্ষেত্রে ওম কথাটা উচ্চারণ করা ঠিক নয়। আবার এর আগেও একজন বলেছিলেন যে মেয়ে মানুষরা যেন ওম উচ্চারণটা না করে, কিন্তু দেখবেন মেডিটেশনের ক্ষেত্রে কিংবা যারা কি বলে প্রাণায়াম করে তারা কিন্তু ওম উচ্চারণটা করে। ওম, আমার তো খুব ভালো লাগে বাবা। নেশাগ্রস্ত মানুষরা যেমন কিছু খেয়ে পুরো একদম নেশার মধ্যে চলে যায়, জীবনের দুঃখ কষ্ট সমস্ত ভুলে যায়, এই ওম উচ্চারণটা ভেতরে ভেতরে মানে এরকম উচ্চারণ করলে আমার সেরকম হয়। বোঝাতে পারলাম কি বললাম? অনেক কথা বলে ফেলছি, গরমে মানুষ কথা বলতে পারছে না, আর আমি দেখো বকর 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 হয়ে যাচ্ছি। আমার কথা বলতে ভালো লাগে তো। আম দিয়ে টকের ডাল বানাবো, তাই মুসুর ডাল কড়াইতেই সেদ্ধ বসিয়েছি। প্রেশার কুকারে ফড়িংয়ের ভাত হচ্ছে, তার মধ্যে আলু সেদ্ধ, রাঙা আলু সেদ্ধ একসঙ্গে দিয়ে দিয়েছি। হাঁড়িতে ভাত হচ্ছে, এগুলো হতে থাক, সেই ফাঁকে ফ্রিজটাকে গুছিয়ে ফেললাম। ওপরের তাকটাতে এত জিনিসপত্রতে ভরে গেছে, মনে হয় দম আটকে মরে যাবে। দেখুন, একদিনে ঝিঙা শুকিয়ে কাঠ।
ওই জন্য বেশি বাজার করতে না করছি। দিনের দিন যাবে, সবজি আনবে, রেঁধে বেড়ে খাবো। আর যদি আনতে ইচ্ছা না করে তো ঘরে আলু থাকলো, আলু সেদ্ধ ডাল খেয়ে বেঁচে থাকবো। ওদিকে আমার রান্না বান্নাও হয়ে গেছে। যখনই আমি ভিডিও শুরু করতে যাই আমার ফোনের ব্যাটারি পুরো লাল, দুখানা চার্জার, সেটা নিয়েও মারপিট মা মেয়েতে। কি করব কি বলবো বলুন তো। ডালটা একটু টকবক করে ফুটুক। হ্যাঁ, দু টুকরো আম দিয়েছি যাতে টক না হয়ে যায়, রাতেও খেতে হবে এই ডাল দিয়ে। রান্নাঘর ভালোভাবে সাপটাতেও পারিনি, জম্মের খিদা পেয়েছে, এখন না খেলে মাথা কাজ করবে না। ঝাঁঝিমাঝি দিয়ে ফেলবো সবাইকে। এই হলো রবিবারের মাটনের ঝোল, দুই টুকরো মাটন রয়েছে আর তিন টুকরো আলু রয়েছে। যদি কেউ খেতে চায় তো খাবে, আর না খেলে রঙ্গিলাকে ভাতের সঙ্গে মেখে দিয়ে দেবো। আর এই হলো কালকের নিরামিষ তরকারি, টকবক করে জাল দিয়ে শুকিয়ে রাখলাম। এই হলো আজকের লাল লাল করে আলু ভাতে মাখা। এইভাবে আলু ভাতে না মাখলে না দুপুরে ডালের সঙ্গে খেতে ইচ্ছা করে না। রাতে কাঁচা লঙ্কা দিয়ে মেখে খেয়ে নিলাম, হয়ে গেল। আর এই হলো রাঙা আলু ভাতে মাখা, কাসুন্দি কাঁচা লঙ্কা ভাজা দিয়ে, হুম অল্প একটু কাঁচা তেলও দিয়েছি। আর এই হলো আমের ডাল। দাঁড়ান একটু নেড়ে ঘেটে দেখাই। মাত্র তিন টুকরো আম দিয়েছি। এর আগের দিন ইন্দ্র অনেকগুলো আম এনেছিল, সেই আম কেটে ডিপ ফ্রিজে স্টোর করে রেখেছিলাম। যখনই আম দিয়ে কিছু খেতে ইচ্ছা করছে সেখান থেকে দুই তিন টুকরো বের করছি, রান্নার মধ্যে দিচ্ছি। হয়ে গেল। এই হলো আজকের খাওনের গল্প। ভাতটা ভালোভাবে নামাতে পারিনি গো। পুপু আধা ঘন্টার জন্য রান্নাঘরে ঢুকেছিল, ওকে জিজ্ঞাসা করলাম যে দেখ তো ভাতে উতুল এসছে নাকি। না মা, ও না মা বলেছে, আমিও নিশ্চিন্তে বসে আছি। ও বাবা, এসে দেখি ভাত শুকিয়ে। পুপু সকালে কথা দিয়েছিল যে মা আজকে যা হয়ে যাক না কেন আম্মাকে দেখতে যাবই। বিকেল হতে না হতেই মুড বদলে গেল, ভাল লাগছে না। আর ওকে ছাড়া আমার ওই বাড়িতে যেতে ইচ্ছা করে না। যার ঠাকুমা যার বাড়ি, সে যদি না যেতে চায় তাহলে আমি একা কি করে যাই বলুন তো? আমার বাড়ি তো এইটা। মেয়েদের নাকি নিজের বাড়ি হয় না, তাই না? আমি বলি মেয়েরা ছাড়া কোনো বাড়ি বাড়িই হয় না, ঠিক?
আমরা যেখানে যাব সেটাই আমাদের বাড়ি। তবে শাশুড়ি মা বলতো ওটা শ্বশুর মশাইয়ের ভিটে, কিন্তু আমি বলি এটা আমার স্বামীর ভিটে। এতগুলো জামা কাপড় আমি গোছাবো, তবে সিরিয়াল দেখতে দেখতে, চোখের সামনে কিছু চলতে না দেখলে কাজে কর্মে এনার্জি পাবো না। এমনি আমার জামা কাপড় গোছাতে ইচ্ছা করে না। দেখি, হ্যাঁ আমার কুকু কি এই কি করেছিস রে?
কোফতা।
কোফতা? ও সয়াবিনের কোফতা, দারুণ গন্ধ বেরিয়েছে কিন্তু। আমার বুবু এখন মাঝে মধ্যেই রান্নাঘরে এসে টুকটাক রান্না করার চেষ্টা করছে। তাহলে মেয়েদের কিছু জোর করে শেখাতে হয় না, ওরা আপনা থেকেই শিখে যায়। এটা মেয়েদের জন্মগত একখানা, কি বলবো, ঘর গোছানো, জামা কাপড় ভাঁজ করা, টুকটাক রান্না বান্না করা, সব মেয়েই পারে। তার মাকে দেখে দেখে শেখে তো, মায়ের সঙ্গে বেশিটা সময় কাটায় না। নাইটিটা তুলে নি। এই দেখুন পুরো গলি ফাঁকা, সবার বাড়ি থেকে সিরিয়ালের আওয়াজ কানে আসছে, সিরিয়াল চালু হয়ে গেছে। আমাদের নিচের ঘরে একখানা টিভি থাকলে খুব ভালো হতো। আবার ভাবি ওপরের ঘরে টিভিটাই চালাই না, হাতে ফোন থাকলে একদিকে টিভি চলে আর একদিকে ফোনে নিজের মনের মতন কিছু দেখতে থাকি। সিরিয়াল কিংবা সিনেমার অর্ধেক হয়ে যাওয়ার পরে বুবুকে জিজ্ঞাসা করি কি হলো রে, কি হলো রে। আমি তো তখন ফোনের মধ্যে ব্যস্ত, টিভি দেখার ইয়েটাই উঠে গেছে। আগে খুব টিভি দেখতাম, খুব। আমার এই বাড়িতে আসার পরে হাতে ফোন দিয়েছে ইন্দ্র। আমার আগে কখনো প্রয়োজন হয়নি, সেই কারণে ইন্দ্র থেকে চাইনি। ওই বাড়িতে থাকার সময় ল্যান্ড ফোন ছিল আমাদের। কেউ, হ্যাঁ ভাজো না, সাদা তেলও তো আছে মা, দেখো কোনটা আছে।
সর্ষের তেলে ভাজবো,
তা ওই বাড়িতে ল্যান্ড ফোন ছিল, কারোর দরকার পড়লে ওই ফোনেই যোগাযোগ করে নিত। হুম, কিন্তু এই বাড়িতে আসার পরেও বলেছিল ল্যান্ড ফোন লাগাবে। তারপরে ভাবছি যে নিচের ঘরে ল্যান্ড ফোন বাজলে আমি ওপরের ঘরে থাকলে দৌড়ে দৌড়ে নামবো, সেই ফোন তুলে হ্যালো কে, ও বাবারে। তার থেকে কিন্তু তুমি আমাকে একটা ভালো ফোন কিনে দাও। তা আমার জন্মদিনে একুশ হাজার টাকা দিয়ে ওই স্যামসুং এ সেভেন, সেই ফোনটা নাকি খুব ভালো, দোকানদার বলেছিল, সত্যিই ভালো। সেটা কিনে দেওয়ার পরে ওই ফোনে ভিডিও দেখতাম, অনেকেই আছে তাদের ভিডিও দেখতাম। দেখতে দেখতে মনে হলো ইস, আমিও তো এত কথা বলতে পারি, আমিও তো টুকটাক রান্না করতে পারি, তাহলে একটা চ্যানেল খুলে বন্ধুদের সঙ্গে গল্প করতে করতে বাড়ির মধ্যে ঘুরে ফিরে বেড়ালাম কিংবা রান্না বান্না করলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সেই থেকে এই Happy With MAMON চ্যানেলটা খোলার বুদ্ধি মাথায় এসছে, তবে থেকে চলছে, ছটা বছর হয়ে গেল। এখন বলছে মা আসো দেখে যাও কি দারুণ কালারটা এনেছি, দারুণ দারুণ গন্ধটা তো দারুণ বেরিয়েছে রে মা।
ভালো লাগছে।
পাশের বাড়ির লোক টের পাচ্ছে যে নতুন রাঁধুনির হাতে রান্না হচ্ছে এই রান্নাঘরে।
বন্ধ করে দি।
হ্যাঁ, একটু নাড়িয়ে দেখবো মা।
দেখো,
এই কোফতা দিয়ে এত নাড়তে নেই মা, বন্ধ করে দে, বন্ধ করে দে মা, বন্ধ করে দে।
ওটাই তো বলছি, বন্ধ করে দি।
ঘি গরম মশলা দিয়েছিস সব?
দিয়ে দিইনি।
ঘি ওপর দিয়ে একটু দিয়ে দে, বন্ধ করে দে, বন্ধ করে দিয়ে ঘিটা দিয়ে দে। হ্যাঁ, কোফতা দিয়ে এত নাড়াতে নেই, তাহলে কোফতা খুলে যাবে। এই দেখুন সোয়াবিনের কোফতা কারি রান্না হয়েছে। এরকম মাঝে মধ্যে রান্না করবি, দেখবি নতুন কিছু শিখতেও পারবি, আবার মনটাও ভালো লাগবে। ইন্দ্র এখনো আসেনি, ঘড়ির কাঁটা আটটা ছাপ্পান্নর ঘরে, নটার মধ্যে চলে আসবে। অফিসের ছেলেটা আসার পরে চাবি নিয়ে গেল। ইন্দ্র বাড়িতে ফেরার আগে ওই অফিসে ঢু মেরে আসবে, রাত দশটা পর্যন্ত ওখানেই থাকবে। এই সামনেই অফিস। কি গো বলে ডাক দিলেই শুনতে পাবে, বুঝলেন তো। চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। এইখানকার চেয়ারটা জামা কাপড় দিয়ে পাহাড় হয়েছিল, সেই সমস্ত গুছিয়ে ফেলেছি। টেবিলটার অবস্থা খারাপ হয়ে গেল, ওই এক জায়গা সাপটাতে গেলে আরেক জায়গা ভরে যায়। টাটা বন্ধু, টাটা, খুব ভালো থাকবেন।